তোমার কষ্ট হচ্ছে গরমে?
ফটো তুলতে এক্সপার্ট।
তাই না?
ওই যে মাম্মির কাছে
ওই তো, ওই তো, ওই তো। চলো। আজকে আমরা এসেছি হচ্ছে তোমায় সাজাবো যতনের নতুন দোকান ওপেনিং এ, যেটা হচ্ছে কাঁচরাপাড়ায়, তাই তো? গান্ধী মোড়ে।
গান্ধী মোড়ে।
আমরা একসাথে চলে এসেছি। তো এখানে একটা অফার চলছে, মানুষটা ভীষণ ব্যস্ত এখন, কিন্তু জাস্ট আমি অফারটা বলে দিচ্ছি। একটু বলে দাও তো তোমাদের কি অফার চলছে?
আমাদের যে অফারটা চলছে আজকে থেকে আগস্ট,
ওইটা আমাকে দাও আগে, এইটা নয়, ওইটা মেন জিনিসটা। হ্যাঁ, এইটা নিয়ে অফার চলছে। এটা কিন্তু পুরো পিওর সোনা, হ্যাঁ, 1 গ্রামের সোনা।
1 গ্রামের।
এবার বলো।
তোমায় সাজাবো যতনে মানেই কিন্তু রিজনেবল দাম, তার সাথে 10% ডিসকাউন্ট তোমরা দুটো ব্রাঞ্চেই পাবে।
হুম হুম
তার সাথে কাঁচরাপাড়া আউটলেটে যেটা স্পেশাল রয়েছে, তোমরা আজকে থেকে আগস্ট মাস অবধি যে যাই কেনাকাটা করো, any amount, any amount, তার সাথে তোমরা একটা কুপন পাবে।
হুম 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 any amount,
এই যে টিএস এর একটা কুপন, তোমায় সাজাবো যতনের কুপন পাবে।
কুপন, এই যে কুপন। হুম
সেই কুপনটা লটারি হবে, সেই লাকি ডতে কিন্তু সেপ্টেম্বরে আমরা ডেট দিয়ে দেবো কবে লাকি ড হবে।
হুম হুম মানে অগস্ট অব্দি চলবে, তাই তো?
একদম অগস্ট অবধি এই অফারটা চলবে, একদমই তাই।
অগস্টের এন্ড অব্দি অফার আছে। হুম
তারপর যে পাবে উইনার যে হবে সে পেয়ে যাবে এই যে 1 গ্রাম, যেটা পিসি দত্ত জুয়েলার্স থেকে তোমাদের জন্য নিয়ে আসা হয়েছে সোনার কয়েন।
হুম
তার মধ্যে যে কোনো একজন কিন্তু এই কয়েনটা পেয়ে যাবে। আর যে কোনো এনি অ্যামাউন্ট পারচেসে কিন্তু কুপনটা তোমরা পাচ্ছ, কেমন?
ওকে, বাই the আজকে আমিও কেনাকাটা করছি, সায়কও করছে, আমাদের মধ্যেও কেউ পেতে পারে যদি লাকি হয়, বাট হবো না, যাই হোক। হ্যাঁ, এবার বলো
তো তোমরা যারা যারা আসতে পারো অবশ্যই তাদের ফটাফট চলে আসো।
অ্যান্ড এটার অ্যাডভান্টেজ কি আছে?
কি আছে?
আপনারা যত মাল্টিপল টাইম আসবেন তত মাল্টিপল কুপন পাবেন, আপনাদের চান্সেস বেড়ে যাবে, তাই তো?
হুম হুম ইয়া, তাহলে একটা কাজ করো, যারা অনেকগুলো অনেকগুলো কিনবে ভাবছো একবারে কিনো না, বারবার এসে বারবার এসে কেনো, তাই তো?
অবশ্যই অবশ্যই আপনাদের আমরা বারবার welcome করতে পারবো, আমাদের নিজেদেরই ভালো লাগবে।
এক্স্যাক্টলি। ওকে, আর তোমাদের ফ্র্যাঞ্চাইজিটা বলো।
হ্যাঁ, সো তোমায় সাজাবে যতনে এখন ফ্র্যাঞ্চাইজি অ্যানাউন্স করে দিয়েছে, হাজারো কোয়ারিজ আসছে, কিন্তু আমরা যেটা ঠিক করেছি সেটা হলো এভরি ডিস্ট্রিক্ট, প্রতিটা জেলায় একজনকেই আমরা ফ্র্যাঞ্চাইজি দেব।
হুম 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 ওকে,
কারণ একদম কাছাকাছি করে আমরা মানুষকে বেশি ডিস্ট্রিবিউট করতে চাই না, যাতে এক জায়গায় ক্রাউড বেশি হয়, আমরা সেটাই চাই।
যাতে প্রত্যেকটা দোকান চলে, কারো লস না হয়, তাই তো?
এক্স্যাক্টলি, কারণ ফ্র্যাঞ্চাইজি রিকভারি করতে গিয়ে অনেক বিজনেস আমরা খারাপ হতে দেখেছি, কিন্তু আমরা তাদের কথা ভেবে অনেক মডেল চেঞ্জ করেছি।
ফাইন। ওকে,
নতুন ফ্র্যাঞ্চাইজি মডেলের একটা দুনিয়ায় এসেছি তোমায় সাজাবো যতনে।
হুম হুম
সো মাত্র 1 টাকার বিনিময়ে এগ্রিমেন্ট করে দেব, দাঁড়িয়ে থেকে নিজে খরচা করবেন, আমাদের কোনো টাকা হাতে দিতে হবে না।
হুম হুম 1 টাকায় ব্র্যান্ড নেম পেয়ে যাচ্ছ, এটা কিন্তু হয় না।
একদমই তাই, যেটা আমরা কষ্ট করে এতদিন ধরে বানিয়েছি সেটা তোমরা 1 টাকার বিনিময়ে পাবে।
এক্স্যাক্টলি। অ্যান্ড
আমরা শুধু চাই মানুষের ঘরে ঘরে পৌঁছে যাক।
আমাদের ন্যাশনাল ট্রেডমার্ক করা নাম তোমায় সাজাবো যতনে, সেই নামটা আপনারা ইউজ করতে পারবেন 1 টাকায়, অনেস্ট ভাবে ইউজ করবেন, আমাদের প্রোডাক্ট সারা দুনিয়াতে ছড়িয়ে দেবেন আপনাদের মাধ্যমে।
খুব ভালো, 1 টাকায়। আর সব ওপেনিং এ আমি আর সায়ক যাবো।
একদম।
একদম ডিল ডান।
বাই the আমিও আজকে একটা এসে জিনিস কিনে নিয়েছি, সায়ক একটা কিনেছে, এটা পড়ে গেল তো। সায়ক অ্যাকচুয়ালি সায়কের সাথে এসে দেবো না একটা অসভ্য। এইটা আমি নিয়েছি, ওইটা সায়ক নিয়েছে। দেখা ভাই, দেখা দেখা, এইটা সায়ক নিয়েছে। আমি এটা নিয়ে নিতাম, বাট স্টিল বাচ্চাটার জন্য ছেড়ে দিলাম আর কি। তো এইটা আমি নিয়েছি।
এটা ভীষণ সুন্দর।
এটা খুব আনকমন, আনকমন,
হলো ল্যামিনেশন করা রয়েছে নেকলেসটা পুরো।
Life time lamination.
খুবই সুন্দর এটা।
ভীষণ সুন্দর।
লাইফ টাইম নষ্ট করে দিচ্ছে।
এই, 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 ছাড়!
নষ্ট হবে না।
সায়ক মারবো, সায়ক ছাড়।
মা ফেলে দিল আমার কানের দুল। না, আংটি। এই তো ছাড়।
মার দেবো।
হ্যালো। আজকে আমাদের অনেক কালেকশন এসেছে, দেখো পুরো একদম ওপেন ডিসপ্লে করেই রেখেছি, কারণ বের করে করে দেখাতে পারবো কি পারবো না জানতাম না, তাই পুরো ওপেন ডিসপ্লে করা আছে।
কত বয়স মা? যমজ দেখো, ছেলে মেয়ে।